ভারতীয় জনতা পার্টি সমাজকে স্বচ্ছ রাখতে ভালোবাসে, তাই আজকে আমরা স্বচ্ছতা অভিযানের মাধ্যমে
দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার।
প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে সেবা সপ্তাহ পালিত হচ্ছে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। তাই স্বচ্ছতা অভিযানের ডাক দিল ভারতীয় জনতা পার্টির নেতা এবং কর্মীরা। নেতাজির পাদদেশে স্বচ্ছতা অভিযানের পাশাপাশি পুষ্পার্ঘ্য নিবেদন করেন জলপাইগুড়ি বিজেপির মণ্ডল 1 এবং 2-এর কর্মীরা। এদিন এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন বিজেপির নেতা মনোজ শাহ, শ্যামপ্রসাদ সহ অন্যান্য নেতা কর্মীরা। এ বিষয়ে বিজেপির নেতা মনোজ শাহ কি বললেন, চলুন শুনে নেওয়া যাক।
আজকে আমরা ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন উপলক্ষে সেবা সপ্তাহ চলছে। এই সেবা সপ্তাহ উপলক্ষে আজকে আমরা জলপাইগুড়িতে জলপাইগুড়ি বিজেপি মণ্ডল 1 ও 2-এর পক্ষ থেকে নেতাজির পাদদেশে স্বচ্ছতা অভিযান করলাম এবং নেতাজির পায়ে পুষ্পার্ঘ্য অর্পণ করলাম। ভারতীয় জনতা পার্টি সমাজকে স্বচ্ছ রাখতে ভালোবাসে, তাই আজকে আমরা স্বচ্ছতা অভিযানের মাধ্যমে সেবা পক্ষর কাজ করলাম।
এবার থেকে উচ্চ ফলনশীল উন্নত প্রজাতির বিভিন্ন ধরনের ফুল ও ফলের চারাগাছ সুলভ মূল্যে পাবেন মণ্ডলঘাট বউবাজার নিগম নার্সারিতে। গুণগত মানের দিক থেকে সবার ঊর্ধ্বে। এছাড়াও পাশাপাশি নিগম স্টোরসে সুলভ মূল্যে পাবেন বিয়ে, অন্নপ্রাশন সহ বিভিন্ন অনুষ্ঠানের যাবতীয় জিনিসপত্র। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন কর্ণধার জয়দেব সরকারের সাথে। মোবাইল নম্বর 9933132162। এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে।